সুবহানাল্লাহ বলেন না? আরে আর জোরে। জান্নাতি ফল খাবেননি? খাবে? কে কে দুই হাত তোলেন তো জান্নাতি ফল খাইতে রাজি? কে কে দুই হাত সোজা স্ট্রংলি একদম সোজা করে মারহাবা, হাত নামান। তাহলে আমরা একটু জান্নাতি ফল খাই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মহব্বতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
মহব্বতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা, মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে নয়।
আপনারা আমার কথা বোঝেন না? আর এদিকে তাকান, নবীজির মর্যাদা নিয়ে আলোচনা করবো আজকে। কোরআন শরীফের 29 পারা একটা সূরা আছে, সূরার নাম হলো সূরা কলম। কি সূরা কলম? আল্লাহ ওখানে বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, your good character. আমার নবী উত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ কোন না কেন? আরে আর জোরে। আর এখানে আরেকটা ওয়াজ আল্লাহ করছে, কইতাম নি? হ্যাঁ, রাগ করবেন? I don't care, রাগ করলে কি আসে যায় আমার? আল্লাহ বলেছেন অকলু কাউলান সাদিদা। আল্লাহ বলেছেন সে the right thing, আমাকে সঠিক কথা বলতে নির্দেশ দিয়েছেন আল্লাহ, সত্য বলতে বলেছেন আল্লাহ। আল্লাহ বলেছেন কি? উতুল্লিং বা'দা যালিকা জানিম। আল্লাহ বলেছেন with all that he is a bastard. Walid bin Mughira রাসূলের সাথে বেয়াদবি করলো, আল্লাহ তাকে 10টা গালি দিছে। কয়টা গালি? 10টা গালি। এর মধ্যে 10টা গালির মধ্যে 10 নাম্বারটা হলো জারজ, ইংলিশে যেটাকে বলা হয় বাস্টার্ড। কতটা ক্যারেক্টারলেস। গোটা পৃথিবীর বড় বড় ভার্সিটি থেকে যদি সে গ্রাজুয়েশন করে আসে, সে যদি কোনো কারণে ইমাম হয় আপনার মসজিদে এসে দাঁড়িয়ে যায়, আপনি তার পিছনে দাঁড়াইয়া যদি একাও নামাজ পড়তে হয়, তার পিছনে দাঁড়িয়ে আপনি ইক্তাদাইতু বিহাজাল ইমাম বলতে পারবেন না, কারণ তার পিছনে ইক্তেদা করা হারাম। নাউজুবিল্লাহ বলেন না কেন? সাবধান, চিন্তার দ্বারা, মেধার দ্বারা, সাপোর্টের দ্বারা, কোনোভাবেই সমর্থন দ্বারা নবীজির ইজ্জতের চাদরে কোনোভাবেই আঘাত করা যাবে গেলে কি হবে? আমার কথা কয় না? আরে অবস্থা শুধু খারাপ নিয়ে ইমান জাগিত না, নবী তো ইমান। আপনি বোঝেন না কেন? আল্লাহ রাসূল বলেছে পেট ভইরা খাওয়ার জন্য বলে নাই, পিঠ লাগাইয়া ঘুমানোর জন্য বলে নাই, আর টাকা পকেট ভর্তি টাকা নিয়ে ইচ্ছে মতো বাজার থেকে বাজার করে আনার জন্য বলেনি। আল্লাহ রাব্বুল আলামিন কি কইছে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন কইছে ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। মাশাআল্লাহ, চা খাওয়ার সময় কিন্তু হুজুর ওমারে মা নির্দ্বিধায় কথা চলে, চলে না? বাদাম খাওয়ার সময় এক
এই বাচ্চা পোলাপান একটু ডাক দিন তো, কোনো কথা না বলে।
মনু মনু ঘরে চললে যাও, মুই খুশি হইয়ে যাবো। আপনারা তুমি হাসতেও জানেন না, হার্ট অ্যাটাক করে মরবেন তো।
আসলেই তো যেই মানুষ সবসময় ফ্রিলি কথাবার্তা বলে, মানুষের সাথে মানুষ মিশে, মানুষ তো মানুষের জন্য, মানুষ শিয়াল শুকুনের জন্য নয়। 18,000 মাখলুকাতের মধ্যে 17,999টা মাখলুক সৃষ্টি করা হয়েছে আপনার জন্য। তার কারণ কি জানেন? আপনি তো খবর কিছু রাখেন না, জানেন। আল্লাহ বলেছেন ফি সুরাতিম মা শাআ রাক্কাবাক। আজ যা টেস্ট করবো আপনারা বইয়ে থেকে আনি, বিরিয়ানি কেমনে খান, কি কোন হুজুর? আজকে কিন্তু আমি ট্রাই করবো কেমনে বিরিয়ানি খান। খাবারে লবণ না দিলে খাইতে পারবেন নি? কেন? স্বাদ হবে না। Absolutely right answer. তো মজা না হইলে কি খাইতে পারবেন? এই জিব্বাটা এমন দুষ্ট দুষ্ট, আল্লাহ কি দি বানাইছে আল্লাহ নিজেই জানে। এত নিয়ে এন্দি লাগাইলে মজা না হইলে বর্ডার ক্রসিং করতো না।
আল্লাহু আকবার।
আপনারা আর কথা বোঝেন না? আমি বলি আপনাদেরকে, জিব্বাটা এমন একটা গোস্তের টুকরা, এটা এমন একটা রাডার, এখানে টাচ করলে জিব্বাটা বুঝতে পারে এটা কি ক্রসিং হওয়ার যোগ্য নাকি অযোগ্য। যদি অযোগ্য হয় ফেলে দিবে, যোগ্য হলে ঢোকাবে। শুধুমাত্র সব দিয়েছেন, লবণ দেননি। কোনোদিনও জোর করে ঢোকাতে পারবেন না। কেন বললাম, একটা এক্সাম্পল দিয়েছি আপনাদেরকে সহজে যেন বুঝতে পারেন। লবণ ছাড়া যেমনি খাবার স্বাদ হয় না, স্বাদ না হলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে আপনার কাছে আমল মজা লাগবে না। আর আমল যদি মজা না লাগে আপনি আমল করতেও মনে। এই জন্য আপনাদেরকে আগে প্রেম করতে হবে। আপনাদের সিনাই প্রেমের অভাব। মনু, কিসের অভাব? কথা বলেন না, কিসের অভাব? প্রেমের অভাব। কিসের অভাব? যেটা বলতে চেয়েছিলাম, 17,999টা আপনার আমার সেবার জন্য আল্লাহ নিয়োজিত রেখেছেন। ওই যে সূরা ইনফিতার 30 পারা থেকে একটু ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন, আল্লাহ ক্রিয়েটেড the mind. আল্লাহ আপনার আমার এই দেহটাকে আল্লাহর ইচ্ছে মতো করে গঠন করেছে, ক্রিয়েট করেছে। আওয়াজ তুলে কন্যা সুবহানাল্লাহ। এই মানুষকে আল্লাহ ধ্বংস করার জন্য বানায়নি। ধ্বংস আপনি নিজের জন্য নিজে হবেন, নিজের জন্য নিজে হবেন। কারণ সূরা ইউনূস খুলে দেখেন 44 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর দাসের উপর অত্যাচার করে না, জুলুম করে না, দাস নিজেই নিজের উপর অত্যাচার করে। আমরা নিজেদের উপর নিজেরা কি করতেছি? অত্যাচার করতেছি, জুলুম করতেছি। একটু সাবধান হওয়া লাগবে।
বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে পাঠিয়েছেন আমাদের জন্য নিয়ামত হিসাবে, আবার কারো কারো জন্য কিয়ামত। ওয়ালিদ বিন মুগীরা একটা একটা করে বন্ধু আল্লাহ 10টা গালি দিয়েছেন। এর মধ্যে সবচেয়ে ছোট গালিটা হলো জারজ। আবু লাহাব নবীজির সাথে বেয়াদবি করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাব নাজিল করলেন। আল্লাহর হাবিবকে আবতার বলতে দেরি রে, আল্লাহ সহ্য করেনি, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার পাঠিয়ে আল্লাহর হাবিবের হৃদয়টাকে শীতল করে দেয়। আমরা সেই নবীর উম্মত। আমি সব সময় বুকে হাত দিয়ে বলি I am very successful person, কারণ আমি আখির নবীর উম্মত হতে পেরেছি। এর চেয়ে বড় সৌভাগ্য আমার আর কিছু হতে পারে? কারণ কালেমার দিকে আপনি একটু নজর দেন, কালেমায়ে তাইয়্যিবার মধ্যে দুইটা দিক আছে, কয়টা? একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা হলো মুহাম্মাদুর। প্রথম অংশটা হলো স্রষ্টা, আর দ্বিতীয় অংশটা হলো সৃষ্টি। প্রথম অংশটা হলো তাওহীদ, দ্বিতীয় অংশটা হলো রিসালাত। সুবহানাল্লাহ বলবেন না কেন? There is no god but Allah. সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। একটু মজার জায়গা না? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের নাম লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা। আমার নবীজির নাম মোবারক লিখতে চারটা হরফ লাগে, মিম হা মিম দাল। এই চারটার উপরে নিচেও কোনো নক্তা নাই, এই চারটার উপরে নিচেও কোনো নক্তা। কি দারুণ না ডিজাইনটা? জোর কন্যা সুবহানাল্লাহ। আমি কালেমার মধ্যে ঢুকেছি নবীজির মর্যাদা বোঝানোর জন্য। সম্মানিত উপস্থিতি, কালেমায়ে তয়্যিবার মধ্যে দুইটা দিক না? কয়টা দিক? বন্দরে আমার হৃদয়ের জানালা খোলে সবাই শোনো, ও বন্ধু আমার ভাই আমার বাবারা, আমি আমার মা বোনদেরকে বলবো গো, হৃদয় উজাড় করে বন্ধু শোনো, আল্লাহর হাবিবের মর্যাদা কত। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন প্রত্যেকটা জায়গায় দুইটা, কোনো জায়গায় তিনটা নাই। প্রমাণ দিব, আপনারা মন দিয়ে শোনেন, রাসূল চেনার জন্য বলছি। দুটি হাত, দুটি পা, দুটি চোখ, জিহ্বা কয়টা?
দুইটা দুইটা জিব্বা দুইটা।
আল্লাহ রে,
জি
যাক আমার স্টেজে ভুল করলো হয়নি কনসার্ট।
একটা বড় একটা ছোট। আমার দাদা কইছে সুন্দর করি, যেগুন বড় হেগুনই যেগুন ছোট হেগুনই আসলে বড়, কারণ ইয়া না থাকলে কথা কই যাইতো না।
থাকতো না জি, আল্লাহ দিল্লাহ
এটারে কই আমরা আলা জিব্বা। আর এটা যেটা বাটপার, সুদের চায় না, ঘুষের চায় না, আপনার পিস্তল ঠেকানো চায় না, জোর জবরদস্তি চায় না, টাকা জেনতে আইয়ুক। বাবুর্চিটা যদি বালা হয়, তেল তুল লবণ টবণ যদি ঠিকঠাক পরে রে ভাই, বর্ডার খালি ক্রসিং এই পর্যন্ত আইব। কিন্তু ওইটা অত্যন্ত জেন্টেল, যেটা দেখা যায় না। দুইটার গুণ কিন্তু দুই রকম। আমার টার্গেট ওইদিকে না, নবী চিনানোর জন্য আপনাদের সাথে এইভাবে কথাগুলো বলা।
যে
দুটি জিহ্বা, দুটি পা, কিডনি কয়টা? সব জায়গায় দুইটা, উঁচু নিচু, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, তেগে ভোগে, সংগ্রামে শান্তিতে, ছোট বড়, মোটা চিকন, ধনী গরিব, কালা সাদা, জল স্থল, জমিন আসমান, প্রত্যেকটা জায়গায় গেলে বন্ধু দুইটা অপশন, তিনটা কোথাও নাই। বলে হুজুর তার কারণ কি গো? তার কারণ হলো আল্লাহ বলেছেন আমি 1,24,000 নবী রাসূলের মধ্যে আমি 8 জন নবীকে স্বর্গীয় উপাধি দিয়েছি। কয়জন নবী? আমি ওই দিকে যাব না বন্ধু, 8 জন নবীকে আমি স্বর্গীয় উপাধি দিয়েছি, তবে 7 জনের উপাধি ক্ষণস্থায়ী। আমার হাবিব হাবিবুল্লাহর উপাধিটা চিরস্থায়ী। আমি যেখানে আমার হাবিব সেখানে। বলে হুজুর একটা প্রমাণ চাই, একটা প্রমাণ চাই। আমি প্রমাণ দিতে বন্ধু বাধ্য। এখানে উলামায়ে কেরাম রয়েছেন, আমার চাইতে বুজুর্গরা রয়েছে, আমি নাখান্দা নাদান বান্দা। বন্ধুরে আমার, মূসা আল্লাহর কাছে দাওয়াত চাইলেন, ঠিক নেই? আল্লাহ মুসা বলে রব্বি আরিনি, আল্লাহ কয় লান তারানি। কিন্তু আপনি আপনার আমার নবীর দিকে তাকিয়ে দেখেন গো, কোরআন শরীফের 15 পারা সূরা বনী ইসরাইলের প্রথম নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ নিজে দাওয়াত দিছে, যে খবর পাইছি আমি, আপনারা পাইছেন না? ওই কথা কন না কিনলেই পাইছেন না?
যে পাইছি।
আল্লাহ নিজে দাওয়াত দিছে। আরে শুধু দাওয়াত দিয়ে দিছে, আল্লাহ কয় হাবিব আমি চারপাশ বরকতময় করে দিয়েছি, আমি যেন আপনাকে আমার নিদর্শনটা দেখাতে পারি। সুবহানাল্লাহ বলেন না?
আপনাদেরকে প্রশ্ন করা উচিত না, তারপরও বলি, আপনারা আল্লাহর আরশের কথা অনেক শুনছেন না? শুনছেন না আল্লাহর আরশের কথা? আল্লাহর সাথে আল্লাহর হাবিব মিটিং করেছে আল্লাহর আরশে গিয়ে। আল্লাহর হাবিব পাদুকা মোবারক খুলতে চাইছেন। আল্লাহ কয়, হাবিব আপনার পাদুকা মোবারক খোলার কোনো দরকার নেই, পাদুকা নিয়ে চলে আসেন। আমার আপনার প্রাণের নবী প্রশ্ন করলেন, আল্লাহ গো, মূসা যখন কোহিতুরে গিয়েছিল আপনি বলেছিলেন জুতা খুলে যাওয়ার জন্য, ওই কোহিতুরের তুলনায় আপনার আরশের দাম তো অনেক বেশি, আপনার আমার প্রাণের নবীর মর্যাদা তো বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, হাবিব মূসাকে জুতা খুলে যাওয়ার জন্য বলেছিলাম এই জন্য, কারণ মূসার কোহিতুরের মাটি লাগাইয়া মূসা নবীর দাম বাড়াবো। আর আজকে আপনাকে বলছি, আজকে জুতা মোবারক নিয়ে চলে আসেন, কারণ আমি আপনার জুতার ধুলি লাগাইয়া আমার আরশের দাম বাড়াবো। আল্লাহ কিন্তু স্থান থেকে পবিত্র, আল্লাহ কোনো জায়গায় নাই। তাহলে প্রশ্ন করতে পারেন, আল্লাহ আরশ বানাইছে কি জন্য? আল্লাহর হাবিবের বিশ্রামের জন্য। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। দাম আছে না নাই? নবীজির মর্যাদা। নামাজ কয় ওয়াক্ত বাজেট ছিল? 50 ওয়াক্ত। বন্ধু, আল্লাহর হাবিব দরখাস্ত করে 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 45 ওয়াক্ত মাইনাস করে দিল, আর মাত্র 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য বরাদ্দ দিল। আল্লাহ ডাইকা ডাইকা কয়, হাবিব গো, আমি তো আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসি, আপনাকে আমি বন্ধু বানাইছি, আমি আপনাকে হাবিবুল্লাহ করেছি, আমি কথা দিলাম, আমি বলেছি 50 ওয়াক্ত নামাজ আপনি আবদার করেছেন, আপনার উম্মতের জন্য কষ্ট হবে, আপনি বলেছেন 5 ওয়াক্ত, আমি মেনে নিলাম, কিন্তু কথা হলো আপনার উম্মত যদি 5 ওয়াক্ত ঠিকঠাক মতো পড়ে, আমি আল্লাহ তার আমলনামায় 50 ওয়াক্তের সওয়াবই দিব। শুধু দিবনি, সূরা আনকাবুতে আল্লাহ বলতেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হাদিস শরীফ খুলে দেখেন, এটার মর্যাদা কত বেশি, শুধু আখির নবীর উম্মত হওয়ার কারণে। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আজকে গ্রামের মানুষ, অনেক মানুষ ঘরে বসে আছে বন্ধু, পাথরের মতো তাদের হৃদয়, পাথরের মতো হৃদয় বন্ধ গলে না করে বসে আছে। তারা জানে না এখানে এসেছে গুনাহ ঝরেছে, আবার যাচ্ছে গুনাহ ঝরে যাবে। ও বন্ধু, রহমতের ফেরেশতারা আহলান সাহলান জানাচ্ছে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনার আমার প্রাণের নবী শীতের দিনে বের হলেন। কি মজা করতেছে? আচ্ছা আলহামদুলিল্লাহ, মজারই দরকার, সাজা টাজা আর পছন্দ হয় না। তামার নবীজি বের হলেন, দেখলেন শীতের দিনে আপনাদের এই চাঁদপুরে গাছের পাতা ঝরেনি, সব গাছের তুর, সব গাছের ঝরে, তাল গাছের ঝরে, নারকেল গাছের ঝরে। তো বুঝে শুনে উত্তর দিবেন না, নাহলে সাইলেন্ট থাকবেন মিয়া। বক্তারা খুব চালাক, ঠিক কিনা? কারণ আল্লাহ তাদেরকে অনেক চালাক বানায়, কারণ তাদের কাছে তৃণমূল থেকে সর্বোচ্চ কোয়ালিটির মানুষগুলো আসে ইনস্ট্রাকশন নেওয়ার জন্য, ঠিক না? কি কন বন্ধুরে আমার? আমার নবী দেখলেন গাছের পাতাগুলো জোরে জোরে পড়ে, যখন বড়ই ধরে নাম ধরেন যে পাকলে ঝরে তাড়াতাড়ি, নবীজি গাছের ডালটা ধরলেন, ধরার পরে আবু যরকে একটা ডাক দিলেন। আবু যর উত্তর দিল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি একটা ডাক দিয়ে বলল, রে আবু যর, তুমি চাইয়া দেখো শীতের দিনের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনে ঝরে ঝরে পড়ে। রে আবু যর, আবু যর, আমার উম্মতগুলো নামাজের মাধ্যমে কপাল যদি আল্লাহর কুদরতি কদমে ঠেকাতে পারে, তাহলে ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের সবগুলো গুনাহ ঝরে সে পাতলা হয়ে যাবে। আমরা আখির নবীর উম্মত, আল্লাহর প্রিয় হাবিবের উম্মত, আমাদের চাইতে দামি আর কে হতে পারে? সুবহানাল্লাহ বলেন না? আরে আরো জোরে। জান্নাতি ফল খাবেননি? খাবে? কে কে দুই হাত তোলেন তো জান্নাতি ফল খাইতে রাজি? কে কে দুই হাত সোজা, স্ট্রংলি, একদম সোজা করে, মারহাবা, হাত নামান। তাহলে আমরা একটু জান্নাতি ফল খাই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। মহব্বতে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। মহাবতের সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা। মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। খুশি হইছেন? কে কে খুশি হইছেন মন থেকে হাত তোলেন। দোনোটা দোনোটা এমনি আমার মতো। আরে দোনোটা।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ,
নবী ওয়ালির দুশমনেরা
হুশিয়ার সাবধান। আলহামদুলিল্লাহ। আরে লাল গোলাপ শুভেচ্ছা দিতি না, কইলনি কামটা। আলহামদুলিল্লাহ কোন। আর কিন্তু মনটা টানছে। আর স্বাস্থ্য ভাই, জেঠতো ভাই, খালতো ভাই, হুয়াতো ভাই যা আছে সব আইব। দেখছেন নি পিছন দিয়ে কি হয়েছে? সবে ব্যাগে সামনে আই চলে গিয়ে। আরে আইয়েন না। সুন্নিয়ত মানে কি? নিজে বইয়ে আরেকজনকে বইতে জায়গা দিতে হইব, ওইটার নাম হচ্ছে সুন্নিয়ত। সুন্নিয়ত মানে হচ্ছে আপনার বাটিতে যেটা আছে যার ঘরে নাই তার ঘরে পৌঁছাই দিতে হইব। আসেন আসেন সবাই আসেন। আরে কথা হলো না কিনলে? আরে আসেন না, এই যে পিথুর যে এত মানুষ আসতেছে আপনাদের সামনে ফাঁকা ফাঁকা জায়গাগুলো এগুলো ফিল আপ করে বসেন। এই যে ওরা আসুক না ভিতরে।
কথা নয়, কথা নয়, কথা নয়, জান্নাতের বাগানের পরিবেশ নষ্ট করবেন না। আপনারা সামনের দিকে আসেন। কথা বলেন না, কথা বলেন না, দয়া করে। আমরা কিছুক্ষণের মধ্যেই প্রোগ্রামটা আমরা সম্পূর্ণ করে দিব। শেষ ভালো যান, শেষ ভালো যান, সব ভালো তার। আপনারা এসেছেন, আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। আমি আরো একটু আলোচনা করব নবী সম্পর্কে, কষ্ট হবে? কারণ হচ্ছে কি জানেন, নবী সম্পর্কে জানাটা, নবীকে সম্মান করাটা, নবীকে ভালোবাসাটা, এটা আমাদের জন্য ফরজ, এটা ঈমান। এবং নবীর যে পরিবার, নবীর যে আহলে বাইত, তাদেরকেও ভালোবাসা সম্মান করা আমাদের জন্য ফরজ, এটা আমাদের জন্য ঈমান। কথা বলেন না দয়া করে। আপনারা যার যার সামনে জায়গা আছে, যার যার সামনে জায়গা আছে আপনারা বসেন। তোমরা যারা মাদ্রাসার স্টুডেন্টরা যারা আসছো, তোমরা যারা মাদ্রাসার স্টুডেন্ট যারা আসছো, তোমরা এদিকে চলে আসো। এই কর্নারে জায়গা আছে, এই কর্নারেও আছে। সম্মানিত উপস্থিতি, আমি কিন্তু আমার সময় নষ্ট করতে চাই না। আপনারা একবারে সাইলেন্ট হয়ে যান, আবার কথা বলবেন না, দয়া করে চুপচাপ এসে বসে যান। আমি আবার পুনরায় আমার আলোচনায় ঢুকতে চাই। আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে মহাব্বতে। বন্ধুরে আমার, আখির নবীর উম্মত যদি সেজদা দিলে তার জীবনের গুনাহ শীতের দিনের গাছের পাতার মতো ঝরে যায়, তাহলে আমাদের মর্যাদা আল্লাহর কাছে আকাশচুম্বী। ঠিক কিনা বলেন? আর জোরে বলেন। তাহলে আমাদের নবীর কারণে আমার নবী মেরাজে গেলেন, আল্লাহ নিজে দাওয়াত দিলেন, চারপাশ বরকতময় করে দিলেন নিদর্শন দেখানোর জন্য। আসার সময় উম্মতের জন্য মেরাজ নিয়ে এসেছে। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। এই পৃথিবী থেকে চাঁদ মাত্র 1,40,000 মাইল দূরে। কত মাইল? এই পৃথিবী।